তুমি এত কিছুর পরেও তোমার মাকে বাড়িতে নিয়ে এসছো, আমাকে তোয়াক্কা করে তুমি তোমার মাকে নিয়ে এসছো।
তোমাকে কি তোয়াক্কা করবো? এই সংসারটা চালাই আমি, ইনকাম করি আমি। আমি পাঁচতলায় বসে এসির বাতাস খাবো, আর আমার মা রাস্তা রাস্তা চা বিক্রি করবে, ভিক্ষা করবে, সে গাছের নিচে থাকবে।
দেখো, এই সংসারটা আমার, এই সংসারটা আমি মেনটেন করি, তাই আমি যা বলবো তাই হবে। আমি তোমার মাকে নিয়ে থাকবো না এই বাড়িতে।
কে কার সাথে থাকবে বা না থাকবে এটা একান্তই ডিসাইড করব আমি। তুমি ডিসাইড করার কে? কে তুমি?
আমি তোমার বউ, এই বাড়িটা আমার, আর এই সংসারটাও আমার। এই সংসারের সব দায়িত্ব আমি পালন করি, তুমি তো তেমন কিছুই করো না। সো আমি এই সংসারের যে ডিসিশন দিব সেটাই ফাইনাল। আর তোমার মা তোমার ছোট ভাইয়ের ঘরে টিকতে পারেনি, আমার ঘরে কেন টিকবে? হ্যাঁ, তোমার কি মনে হয় যে উনি অত ভালো একটা মেয়ের সাথে টিকতে পারলো না, আমার সাথে টিকতে পারবে? কখনোই না। আমি তোমার মাকে নিয়ে এই এক ছাদের নিচে কোনো দিনও থাকবো না। এখনো সময় আছে, তোমার মাকে বের করো।
বাহ, এই বাড়ি তোমার, তোমার কথা মতো চলবে। এই বাড়ি আমার, আমি আমার টাকায় কিনেছি, পরিশ্রমের টাকা দিয়ে কিনেছি। আর চাকরিটা করতেছি পরিশ্রম করে, কিন্তু চাকরি করে টাকা উপার্জন করে। হ্যাঁ, মানলাম তোমার বাবা আমাকে চাকরি দিয়েছে, সে অনেক সহযোগিতা করছে, আমি প্রয়োজনে তার টাকা দিয়ে দেবো, কিন্তু তুমি কোনো কথা বলবা না আমার মার বিষয়ে।
আমি বাইচা থাকতে তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না।
আপনার মেয়ে আমার মাকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলছে। আমার মাকে সে সহ্যই করতে পারতেছে না। আপনি জিজ্ঞেস করেন কেন আমার মাকে সে সহ্য করতে পারতেছে না? আমার মা গরিব, এই জন্য।
আমার হাজবেন্ডের অবস্থা দেখছো? ও ওর এই ফকিন্নি মাকে বাড়িতে নিয়ে আসছে। আমি তো বিয়ের শুরুতেই বাড়ি থেকে ওনাকে বের করে দিয়েছিলাম, কারণ ওনার সাথে আমি কিভাবে সমাজে চলবো বলো তো?
আমার মেয়ে যা বলেছে ঠিকই বলেছে। তোমার মায়ের বেশ পোশাক দেখেছো কি নোংরা? তোমার মা আমার মেয়ের সাথে মানিয়ে চলতে পারে না। আরে, তোমাকে আমার মেয়ে ভালোবেসে বিয়ে করেছে, সেই জন্য গ্রাম থেকে তুলে নিয়ে এসে আমি তোমাকে চাকরি দিয়ে প্রতিষ্ঠিত করেছি। তাই বলে তোমার এই গাইয়া মাকে আমার মেয়ের বাড়িতে নিয়ে আসবা?
আপনার মুখে এই টাইপের কথা কখনো মানায় না। আপনি না একটা শিক্ষিত, ভদ্র, মার্জিত ফ্যামিলির লোক। আপনি আপনার মেয়েকে বোঝাবেন কি, উল্টা আপনি দেখাচ্ছে আরেকটা। এখন বুঝতে পারছি আমার বউ, আপনার কারণে আমার বউ নষ্ট হয়েছে। আপনার মতো বাবা যে ফ্যামিলিতে আছে, ওই ফ্যামিলিতে কখনো সুখ আসবে না। তো আমি আপনার সাথে বাড়াবাড়ি করতে চাচ্ছি না, কারণ আপনি আমার শ্বশুর। আপনি এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরোন। বেরোন আমার বাড়ি থেকে।
ঠিক আছে, যাচ্ছি। আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। মা, তুই থাক, আমি চলে যাচ্ছি।
ড্যাং ড্যাং করে সারাক্ষণ হাঁটতেই থাকেন ঘরের মধ্যে, কেন কাম কাজ চোখে দেখেন না? শরীর পালতেছেন বইসা বইসা। ধরেন, এই যে বাজারে ব্যাগ আর টাকা, বাজারে যান, বাজার করে নিয়ে আসেন।
মা, তুমি?
বাজার করতে গেছিলাম বাজান।
তুমি বাজার করতে